হ্যালো এভরিওয়ান, আমি পকেটের সেল, নমস্কার। একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর তৃতীয় পর্বের স্টুডেন্ট, আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। আমরা যে সাজেশন গুলো এই সেমিস্টারে দিচ্ছি, বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোতে দেখবেন যে প্রায় হুবহু হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন চলে এসেছে। যেহেতু এই সেক্টরে আমার দীর্ঘ আট থেকে দশ বছরের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকে আমরা কিন্তু আপনাদের জন্য বেশ কিছু সাজেশন করেছি। অনেকে চিন্তা করছেন আমি এখনো বই ধরি নাই, কিছু পড়ি নাই, কিভাবে পাস করব, তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটি। আপনারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর যে কোনো পর্বের স্টুডেন্ট, আপনারা কিন্তু আমার চাইলে যে সুপার সাজেশন কোর্সটি আছে সেই কোর্সটি নিতে পারেন, যে কোনো পর্বের যে কোনো ডিপার্টমেন্টের স্টুডেন্ট। তো আপনারা যারা তৃতীয় পর্বের সার্ভেইং আছেন, অর্থাৎ সিভিলের স্টুডেন্ট আছেন, তারা যদি মনে করেন যে আপনার সার্ভেইং ওয়ানটা প্রয়োজন, তো সেক্ষেত্রে আমাকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমরা সার্ভেইং ওয়ানে মাত্র পনেরোটি অতি সংক্ষিপ্ত আর হচ্ছে আপনার সরি বারোটি অতি সংক্ষিপ্ত, পনেরোটি সংক্ষিপ্ত এবং বারো আর পনেরো সাতাশ আর দশটি রচনামূলক প্রশ্ন দিয়েছি। তো এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো পড়লে আমি বিগত বছরের অভিজ্ঞতা আলোকে বলতে পারি আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন পাঁচ মার্কের, হান্ড্রেড পার্সেন্ট। তার কারণটা কি, যে আমি কিন্তু এই বিষয় সম্পর্কে অনেকদিন যাবত রিসার্চ করছি, রিসার্চ করে করে এই জিনিসগুলো আসলে বের করছি। তো আরেকটা বিষয় বলে রাখি যে এই আমার কোর্সটা কিন্তু সম্পূর্ণ পেইড, অর্থাৎ আপনাকে নিতে হলে অবশ্যই পেমেন্ট করতে হবে। আপনারা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং এ আছেন তাদের জন্য, মানে সকল ডিপার্টমেন্টের জন্য সেম রেট। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তারপরে হোয়াটসঅ্যাপের পরে এই সাজেশনটার জন্য আমরা ফি নির্ধারণ করেছি দুইশো বিশ টাকা। তো এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করলে আপনাদের কিন্তু দশ মিনিটের ভিতরে পিডিএফ ফাইল আকারে সাজেশন গুলো দিয়ে দেওয়া হবে এবং একটি গ্রুপে যুক্ত করিয়ে দেওয়া হবে, যে গ্রুপের মাধ্যমে প্রতি পরীক্ষার আগে কিন্তু আপনি এরকম ভাবে ইন শর্টে খুব অল্প পরিমাণে প্রশ্ন পেয়ে সর্বাধিক নাম্বার কমন পাওয়ার উপযোগী একটি করে প্রশ্ন পেয়ে যাবেন, যেটা ঘুরিয়ে দিতে পারে কিন্তু আপনার পরীক্ষার রেজাল্ট। অর্থাৎ সারা বছর দেখা যাচ্ছে ন্যূনতম লেখাপড়া করেও এই শর্ট সময়ে খুব একটু মানে কম সময়ে সিলেবাসটা গুছিয়ে তুখোড় প্রস্তুতি নেওয়ার জন্য এই সাজেশনটা হতে পারে আপনাদের জন্য তুরুপের তাস। সুতরাং এখনই দেরি না করে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।